নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকাল সবাইকে আবার একটি নতুন ভিডিওই স্বাগত জানাই। তো গোলাপগুলোকে দেখুন, আমি মিডিল পজিশনে এনেছি, আগে দেখিনি, তারপর কারণ, কার্যকারণ সব কিছুই আলোচনা করব। তো এখানটা আমার মানে কি বলবো, এখানটা ফাঁকাই ছিল ছাদের এই পোর্শনটা, এপাশ থেকে ওপাশে যাওয়ার রাস্তাটা আমি গোলাপ দিয়ে বন্ধ করে দিয়েছি, মানে গোলাপ দিয়ে প্রাচীর দিয়ে দিয়েছি আর কি, সব গোলাপের টবগুলোকে রেখে দিই। তো গোলাপগুলো আপনারা কোথায় ছিল জানেন তো? যারা মানে কি বলবো রেগুলার বেসিসে আমার ভিডিও দেখেন তারা জানেন, এই যে বৃক্ষ আম গাছটির নিচে এই যে যতটা অংশ ছাওয়া ছিল, এই সাদা দেওয়ালটা দিক করে ওই যেখানে বালতিটা কোণে রাখা আছে, ওই বালতির পর থেকে পরপর গোলাপগুলো আমার সাজানো ছিল। তো এবার এতে করে কি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি পড়ছে, যেটা ভিজে থাকছে সেটা একদম ভিজে, আর যেটা শুকনো হচ্ছে সেটা একদম কী বলবো খুব হার্ড, মানে মাটি ভীষণ হার্ড হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটা নির্দিষ্ট কি বলবো ইয়ের মধ্যেই যাতে মানে ওরা সব কিছু ঠিকঠাক পায়, হয় জল বা রোদ যেটাই উঠুক সেটা যাতে সবাই সমানভাবে পায়, তার জন্য গোলাপগুলোকে এদিকে এনেছি। আর তার থেকে বড় কথা, আমরা যারা ছাদ বাগান করি, ছাদ পরিষ্কার রাখাটা বর্ষাকালে একটা বিশাল চাপের ব্যাপার, যেমন মাটি থেকে ঘাস তোলাটা একটা বিশাল চাপের ব্যাপার। তো এই যে পাইপ দিয়ে জল দিয়ে আমি দিকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি, কিন্তু হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কেন কি আমার ছাদটা এমনিতেই কী বলবো শ্যাওলা পড়ে আছে, এই গাছটার নিচে এটা এটা এই এরকম শ্যাওলা পড়েই আছে, বুঝতে হয়তো অতটা পারছেন না। কিন্তু আমি মানে এতক্ষণ ধরে যেভাবে আমি ছাদটাকে জল দিয়ে ধুয়ে ধুয়ে ধুয়েছি, মানে ঝাড়ু দিয়েছি জল দিয়ে ধুয়ে ধুয়ে, সে আমিই জানি। এই দেখুন কীরকম কাদামাটি মেখে আছি। আর শীতের গাছগুলো সব এই দেওয়ালটাতে রাখলাম একদিকটাতে মোটামুটি, আর ওই দিকে একটা চালিতে কিছু লাল গাঁদা লাগানো আছে, ওইটাও আনতে হবে, আনা হয়নি। তো এই যে এখানে মোরগঝুটি ফুলের গাছগুলো আছে, তারপর পরপর পরপর যে গাঁদাগুলো আছে, ওই দেখুন একটা গাঁদা গাছ আছে, ওটা মাদার গাছ, ওখান থেকে কাটিং করে করে আমি সব করেছি। এই যে এই যে প্রচুর গাঁদার চারা, কিছু লাল গাঁদা, কিছু দেশি ভ্যারাইটি, থোকা গাঁদা, এইসবগুলো। এখানে দুটো চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট আছে, বাকিগুলো সব গেছে, মানে বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে গেছে, বুঝলেন। আর এটা হচ্ছে আমার, এই দেখুন এটা একটি শীতের ফুলের গাছ, পাতাটা দেখে বলুন দেখি কে চিনতে পারলেন, পারলেন কি? এটারও গোড়াটা প্রায় উপচে যাবো যাবো, আমি গোড়াটা টিপে টিপে বসাচ্ছি যাতে মাদার মাদার গাছটা অ্যাটলিস্ট না মরে। তো এটা হচ্ছে ডেজি, বুঝলেন তো, এটি হচ্ছে ডেজি ফুলের গাছ, বাচ্চাতে পেরেছি। তো এই ডেজি ফুলের থেকেও দেখুন দুটো কাটিং থেকে আমি চারা তৈরি করেছি, চারা দুটো দেখে মনে হচ্ছে হয়ে গেছে। তো এইগুলো, এই দুটোর জন্য আর একটু বড় জায়গা দেবো। আর এটার মধ্যে ঢাকা আছে সেই চন্দ্রমল্লিকা কাটিংগুলো, যেগুলো কাটিং থেকে আমি তৈরি করেছিলাম, কিছু আছে কিছু নষ্ট হয়ে গেছে, সেটা এর মধ্যে আছে। তো শীতের যা যা গাছ মোটামুটি আমি ঘরে তৈরি করেছি সেগুলো সব আমি এদিকটাতে এনে রাখলাম। শুধু ওই একটা একটা এরকম চালি টাইপের জায়গা আছে যেখানে আমার কিছু লাল গাঁদা আছে, সেটা নেই শুধু। হ্যাঁ, আর এই কসমসটা শুধু এই দিকটাতে আছে, কসমসগুলো এই যে দেখুন, এইটা, এই কসমসটা হচ্ছে কি বলবো পিঙ্ক কালারের, আর ওটা হচ্ছে ইয়েলো কালার। বাবা, এই কসমসটা পুরো একদম এত বড় হয়েছে। এখানে দুটো গাছ আছে, একটা বড় এই যেটা বড় আর এটা ছোটোটা, আর এটা থেকেই কাটিং এটা করেছি। তো এই শুধু কসমসগুলো এই লাইনটাতে আছে, বাকি সব কিছু ওই লাইনটাতে আছে। তো এই এই যে এই ছাদটা আমি ধুলাম না, মানে পুরোটা ধুইনি, পুরোটা ধুলে হয়তো এতক্ষণে হসপিটাল চলে যেতে হতো। মানে এই যে এই অংশটুকু ধুয়েছি, আর এই যে গোলাপগুলো যে এখানে রেখেছি, এখানটাতে যেটা ছিল সেটা চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্টগুলো ছিল, তো সেগুলো তো ম্যাক্সিমামই নেই। ওই টবগুলো থেকে মাটি সরিয়ে টপ ফপ ধুয়ে একদিকে রেখে দিয়েছি। আর অ্যাডিনিয়ামগুলো এখানে তুলে দিয়েছি। চাপাগুলো দেখুন, ওই চাপাটা ওখানে ছিল, ওই জায়গাটা ধুয়ে পরিষ্কার করেছি, ওই চাপাটা ওখানে তুলে দিয়েছি। তো এই যে এগুলো সব এই একদিকটাতে অ্যাডিনিয়াম আর একদিকটাতে চাপা রেখে দিয়েছি লাইন করে, যে এই জায়গাটাও ধুয়ে পরিষ্কার করেছি, জল দিয়ে ধুয়ে সব পরিষ্কার করলাম। মানে যে এই গোলাপগুলো যেখানে রাখলাম, কিছু কিছু জায়গা ফর্সা ফর্সা আছে, আশা করি বুঝতে পারবেন। আর কিছু কিছু জায়গা এত শ্যাওলা পড়েছে না, আপনাদের বোঝানোটা দায় হয়ে যাবে। আর এই যে এই পিলারটা, এই পিলারটার নিচে আমার মানে এখানে এই ঝাড় করেছিল আমার ওই ইয়েগুলো, কি বলবো, নয়নতারা বা ভিনকা যে যেটা বলেন সেটাই। এই যে দেখুন এইগুলো, এইগুলো সব ছিল না এখানটাতে, এই জায়গাটাতে ছিল, এই পিলারটার নিচে গোল করে। তো এই নয়নতারাগুলোকে আমি আপাতত এখানে সরিয়ে রেখেছি। আকাশে প্রচণ্ড কালো করে মেঘ এসেছে, এখনই অঝরে বৃষ্টি নামবে, আপনাদের আর কিছু দেখানো হবে না। তো ভাবলাম আমি ভিডিওটা আগে শুরু করি, সেই জন্য আমি এগুলোকে এখনও ঠিকঠাক জায়গায় রাখিনি। এবার এগুলোকে না কাটিং করে দেবো। এই যে দেখুন এই লম্বা লম্বা ঢ্যাঙা ঢ্যাঙা হয়ে এসছে, এই ঢ্যাঙা ঢ্যাঙা ডালগুলোকে এবার কেটে দিতে হবে। এই ডালগুলোকে কাটিং ছাটিং করে একটু একটু কয়েকটা মানে প্যাকেটে দেখছি একটু একটু ঘাস আছে, সেই ঘাস পরিষ্কার করে এগুলোকে কাটিং ছাটিং করে এই যে দেখুন ওই যে এসির পাশে যে পিলারটা ওখানটাতে রাখবো। এখানটাতে আমার এখনও ঝাড়ু দেওয়া হয়নি, দেখতেই পাচ্ছেন নোংরা আছে। এই জায়গাটাতে কী ছিল বলুন তো, মোরগ জুটি ফুলের প্রত্যেকটা গাছ আমার এখানে ছিল। তো নয়নতারাগুলোকে ভাবছি এবার আমি এই জায়গায় রেখে দেবো, কাটিং ছাটিং করে ঘাস টাস পরিষ্কার করে সব। এখানেও আবার ধারে ধারে কিছু ঘাস বেরোচ্ছে, এই জায়গাটা পরিষ্কার করে নয়নতারাগুলোকে এখানে রাখবো। তো এইভাবেই গাছপালাগুলো নড়াচড়া করে মাঝে মাঝে একটু ছাদ পরিষ্কারও করতে হয়। আর যেটা বলছিলাম যে যেই চালিটা রাখা হয়নি, ওই যে দেখুন ওই যে লাল গান্তার ওই চালিটা এক গাছ এক মানে ঝাঁক চারা হয়ে আছে, ওইটা এখনও রাখা হয়নি, ওইটা আমাকে আবার ওখানে নিয়ে যেতে হবে। তাহলে সব এক জায়গায় থাকবে আর কি। আমার বেশ ভালো লাগে এক জায়গায় গুছিয়ে গুছিয়ে সমস্ত গাছগুলো রাখলে। আর এই যে এই ফাঁকা জায়গাটাতে গোলাপগুলো একসঙ্গে সব রেখেছি, দেখুন কতগুলো কি সুন্দর লাগে না। যে কটাতে ফুল ফুটেছে ফুটেছে, যে কটাতে ফুটে নেই সে কটা ফুটে নেই। তবে বেশ ভালো লাগছে, মানে ছাদটা পরিষ্কার করলাম তো, পরিষ্কার করার পরে ফুল গাছগুলোতে যে কটা করেই ফুল ফুটেছে আর কি, তো বেশ ভালো লাগছে। এই এই পিঙ্কটা এতটা লাইট, এতটা লাইট, মানে খুব ভালো লাগে দেখতে। পিঙ্কের পাশে আছে সাদা, সাদার পাশে আছে মিনিয়েচার, মিনিয়েচারের পাশে আরও নানা রকম ফুল। এইটা এই কালারটাও বেশ সুন্দর, এই কালারটাও বেশ সুন্দর, মিষ্টি মিষ্টি কালার একটা, খুবই সুন্দর। হলুদটা ফুটে আছে, এই কয়েকটা ফুটে আছে। এখন বর্ষাকালে সেরকমভাবে গোলাপ ফুল ফোটে না, যা বৃষ্টি পড়ছে বৃষ্টির চোটে সব চলে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই যে নয়নতারাগুলোকে ওখানে সরাতে হবে। আর দোপাটিগুলো আমি এই যে এই জায়গাটা বললাম চাপাটাই নিচে ছিল, চাপাটা নিচে ছিল, এতটা শ্যাওলা জমেছিল দেখুন, এখানে এতটা শ্যাওলা মাটি হয়েছিল, তুলে আমি এখানে রেখেছি। এই যে দেখুন এগুলো তো সব রেখে দিয়েছি, এগুলো সব সার মাটি অ্যাকচুয়ালি, বুঝলেন তো। আর এই জায়গাটা, এই জায়গাটাতে সব আমি এগুলো রেখে দিয়েছি। আমার সাদা আর লাল দুটো কালারেরই আছে, নিচেরটা সাদা, ওই টবেরটাও সাদা, বাকি প্যাকেটেগুলো সবই লাল দোপাটি। তো দোপাটিগুলো সব একদিকটাতেই রেখেছি। আর এই জায়গাটাও দেখুন ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম, মাঝখানে জল জমে যাচ্ছে, এতে করে কি ছাদে ভীষণ ক্ষতি হয়, ড্যাম হয়ে যায় ছাদ একদম। তো বাগান করছি করছি, তারপরে তার ঘর নষ্ট করা যাবে না বলুন, ছাদ তো নষ্ট করা যাবে না। তো সেই জন্য বেশ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করলাম, বেশ ভালো লাগছে, মনে শান্তি লাগছে যে না আমার ছাদটা পরিষ্কার হলো, মানে এই হচ্ছে আর কি ব্যাপার। তো আমাদের ছাদ বাগানিদের জন্য এটা মানে এই দুটো মানে ভীষণই মানে কি বলবো টাফ টাফ একটা টাস্ক। সেটা হচ্ছে এক নম্বর ছাদটাকে পরিষ্কার রাখা, ছাদ যাতে কোনোভাবে অতিরিক্ত বর্ষায় শ্যাওলা জমে কোনোভাবে ড্যাম না হয়। আর সেকেন্ডলি দু নম্বর হচ্ছে টবের ঘাস তোলা। বাপরে বাপ, বর্ষাকাল এলেই আমার মানে কি বলবো ভয় লাগে যে আমাকে এবার এই সবের পিছনে পড়তে হবে, একবার ঘাস তোলো একবার ছাদ পরিষ্কার করো। টবগুলোকে একটু নড়াচড়া করে ছাদটা না পরিষ্কার করলে কিন্তু ছাদের ক্ষতি হবে। তো আমরা যারা ছাদে বাগান করি তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এই জায়গাটা আমি ভালো করে ধুয়েছি, তো মনে হয় পাইপটাতে কিছু একটা আটকে আছে জানেন তো। দাঁড়ান, আপনাদের সঙ্গে তো আমি সব কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করছি। দেখুন এখানটাতে জলটা ঘোলাটে, বুঝতে পারছেন, মানে এটা শ্যাওলা জলটা ঝাড়ু দিয়ে এসে ওই যে দেখুন ওখানটা, ওই যে ওখানটাতে আমাদের ছিদ্রটা আছে, এই এইটার জন্য দেখাচ্ছে না। ওই যে দেখুন, তো এখানটা আর আবার দেখতে হবে খুচাখুচি করে কিছু হবে হয়নি কি যায় নাকি জলটা পুরোপুরি। আর এখানে আমার পানের গাছটা আছে, পানের গাছ তো ছাওয়াতেই রাখতে হয়, পান গাছ রোদ পেলে একদম নষ্ট হয়ে যায়। তো একটা আটার প্যাকেটে আছে, গাছটা বেশ সুন্দর হয়েছে দেখুন, পানের পাতাগুলো বেশ বড় হয়েছে, খুব একটা লতানো হয়নি কিন্তু পাতাগুলো বেশ বড় হয়েছে। আর ওইদিকে শীতের গাছ বলতে, শীতের পার্মানেন্ট গাছ বলতে এই যে এটা হচ্ছে গাছটা বেশ সুন্দর হয়েছে, ছাওয়াতে আছে। কি পয়েনসেটিয়া, এটা হচ্ছে লাল পয়েনসেটিয়া, তার পাশে ওই যে লম্বা লম্বা ঠেঙা ঠেঙা ডাল হয়ে গেছে, ওটা হচ্ছে সাদা পয়েনসেটিয়া। এই হচ্ছে ব্যাপার। ছাদ ফাদ বেশ ঝাড়ু ফাড়ু দিয়ে পরিষ্কার করলাম, মনটা বেশ ভালো লাগছে। মানে ছাদ পরিষ্কার না থাকলে না খুব ভয় লাগে। আমাদের ছাদটা যেহেতু এখনও জল ছাদ করা হয়নি, অন্যরকম কিছু প্ল্যান আছে সেজন্যই আর কি করা হয়নি, তো সেই আর কি। তো এই যেটা বলার সেটা হচ্ছে আমি তো পুরো ছাদটা করিনি, দেখতেই পাচ্ছেন ওইদিকে পাতা পড়ে আছে, ফুল পড়ে আছে, ওইগুলো আমি অতটা করিনি, এমনকি ওই কর্নারটাও করিনি, ওখানে নয়নতারা বা ভিনকাগুলো রাখবো। আমি শুধু এই পাশটা করেছি, মানে এই দিক, এই দিকের অংশটা আর ওই যে ওই দিকের অংশটা যেটা আপনাদের দেখালাম। তো এই দুটো অংশ করে দেখুন কতটা জমেছে বলুন, কতটা জমেছে। মানে এই এত মানে গোলাপ গাছে এত পাতা পড়েছিল, মানে এত পাতা পড়েছিল, মানে গোলাপ গাছগুলো সরিয়ে এই দেখুন কতটা জমেছে। ওইদিকে আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর ভিডিওটা অযথা লং করা যাবে না, আমাকে এক্ষুনি যেতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। তো এইবার কি মানে সংসারে কাজ করতে করতে, গাছের কাজ করতে করতে ছেলে মেয়েদেরকেও কি বলবো আর আপনাদের বলুন, এই এইগুলোও তো করতে হবে। মানে ছাদ পরিষ্কার রাখাটা খুব ইম্পর্টেন্ট। তো তো আর আমাকে এবার যেতে হবে, সময়ও শেষ হয়ে এসেছে আমার ছাদে কাজ করার। তো কতটা এসেছে দেখুন, কতটা ড্রেনেজ হয়েছে। এটাও আমি গাছেই কাজে লাগাবো, মানে ওই যে ছোটো ছোটো যে চারাগুলো তৈরি করছি শীতের জন্য, ওই প্যাকেটের মধ্যেই ভরবো। তার উপর একটুখানি গোবর সার, মাটি আর বালি ভরে দিলেই আমার সুন্দর গাছ তৈরি হয়ে যাবে শীতের জন্য। তো সেই জন্যই আর কি দেখুন কতটা পরিমাণে কতটা পরিমাণে ওয়েস্টেজ বেরিয়েছে। তো আর ভিডিওটা অযথা লং করলাম না। একটি সুন্দর লাল ল্যান্টানা, একদম গাছ ভর্তি, মানে এমন কোনো ব্রাঞ্চ নেই যেটাতে ফুল নেই। দেখুন আপনারা, এমন কোনো ব্রাঞ্চ নেই যেটাতে ফুল নেই, একদম গাছ ভর্তি। গাছটা পুরো শুয়ে গেছিলো বলে লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। তো এটি সুন্দর লাল ল্যান্টানা দিয়ে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। তো বর্ষাকালে আপনারাও কি করছেন তো নাকি ছাদ পরিষ্কার, টবের ঘাস তোলা, আর কে কী করছেন আমাকেও জানাবেন, তাহলে আমিও করব। সবার সঙ্গে একসঙ্গে মানে বাগান সবাই যেমন করে আমিও সেরকম করতে চাই, বা আমি যেরকম করি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই এই নিয়ে আর কি চলা, পথ চলা, বাগান করা, বাগানে পরিচর্যা করা, এই সবই চলতেই থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর এরকমভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। একটি সুন্দর লাল ল্যান্টানার সঙ্গে আপনাদের টাটা জানাচ্ছি, বাই জানাচ্ছি, নমস্কার।